বাবা বাবা, তুমি আমাকে একটা মন্ত্র পড়িয়ে দাও যাতে আমার বিয়েটা এই শীতে হয়ে যায়।
তারা বালক, এত পাগল হইস না, এ বাবা থাকতে তোর কোনো চিন্তা করার দরকার নেই। তোর এক সপ্তাহের ভিতরে বিয়ে হয়ে যাবে। আমি একটা মন্ত্র পাঠ করে দিচ্ছি। চিং জুং বুং চুক, যা, তোর এক সপ্তাহের ভিতরে বিয়ে হয়ে যাবে। তোর এই বাবা বলছে, যা।
বাবার জয় হোক। বাবা, তাহলে আমি আজকের জন্য আসি।
যা বালক, তোর আমি মন্ত্র পাঠ করে দিলাম, তোর এক সপ্তাহের ভিতরে বিয়ে হবে, এই বাবা বলছে। তাও যা, তুই যা। বালক আইছিস তুই? আমি জানতাম তোর বিয়ে ঠিক হয়ে গেছে এক সপ্তাহের ভিতরে। এ বাবার মন্ত্র কোনো সময় ভুল হয় না।
কি বালের মন্ত্র পড়ে দিছেন? এক সপ্তাহ জায়গা এক মাস হয়ে গেল, এখনো আমার বিয়ে লাগতেছে না। বালের মন্ত্র পড়েন আপনি।
রিকুট মারছে, মন্ত্র মনে হয় ভুল হয়ে গেছে। যা বালক, তোর আগামী এক বছরের ভিতরে বিয়ে ঠিক হয়ে যাবে।
আপনার বালের মন্ত্র দরকার নাই, এক বছর সময় দিছেন না, আমি সামনের মাসে বিয়ে করে দেখাই দিব আপনারে। বালের বাবা সাজছেন আপনি, থাকেন মিয়া।
আরে বর্ষ, তোর কি মন্ত্র দেয়? আমি নিজে তো আজ পর্যন্ত বিয়ে করতে পারছি না, তা মন্ত্র কি ভুল হইতো না তে সঠিক হইব?